বলতে খিদে পেয়েছে, বোকা চোদা, বেরো। আরে ঠিক আছে ঠিক আছে, গালি দেওয়ার কি আছে, আমি চলে যাচ্ছি বাড়া, কিন্তু ঘ্যাট হলে একটু মিস কল মেরে দিও, ঠিক আছে? তুই কি বাড়া এখান থেকে যাবি নাকি গরম খুন্তি তোর পিছনে ঠেসে ধরবো বাড়া? শান্ত হও বৎস, আমি চলে যাচ্ছি, কিন্তু বাড়া একটা কথা ছিল। কি কথা? তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, আমি কাজ করছি। বলছি যে অত রাগ ভালো না, ঠিক আছে? তোমার বাড়া দেখে মনে হচ্ছে তুমি সকাল থেকে কিছু খাওনি, যাও একটুখানি কিছু খেয়ে নাও, আর যদি কিছু না খাও তাহলে আমাকে বলো। আমার কাছে অল টাইম বাংলা থাকে বাড়া, একটা দিয়ে দেবো তো কি আছে বাড়া, একটু চেয়ে দেখো, আমি বাড়া পুরো উজাড় করে দেবো। বোকা চোদা, লাঠিটা কোথায় রে বাড়া, এর গা রেখে ফাটিয়ে নি। আরে ঠিক আছে ঠিক আছে, লাঠি খুঁজতে হবে না, আমি চলে যাচ্ছি বাড়া। যা বাড়া, বেরো এখান থেকে, বেরো বেরো।
এই তো জীবন।
মহাভারত না বাড়া।
ইয়ে ইয়ে।
এই গার মেরেছে। এ ফটকে ল্যাংচা, কে কোথায় আছিস তাড়াতাড়ি আয়, ফুটো কারেন্ট শর্ট খেয়েছে রে। না বাড়া, এবার তো দেখছি আমাকে কিছু করতে হবে রে, নাহলে মরে যাবে বালটা। এই লাঠি দিয়ে পায়ে ধরে ঘাপনা দিলে দেখছি কারেন্ট ছাড়বে না।
ও বাবা রে, এইভাবে উদম খেলানো কে খেলায় রে বাবা? ওরে বাবা রে বাবা রে, উদম খেলিয়ে পুরো থেতো করে দিয়েছি বা।
ও ল্যাংচাদা, কেঁদো না গো।
হ্যাঁ রে ল্যাংচা, কাঁদিস না, আমরা আছি তো, সব হয়ে যাবে, কোনো ব্যাপার নেই। একটা কথা বলবো ভাই, শুনবি তো?
হ্যাঁ বলো না ল্যাংচাদা, আমি শুনছি, বলো বলো।
বলছি দাদুকে যখন নিয়ে যাবো শ্মশানে, তখন বাংলার সাথে কুরকুরে নিস না, বমি পায়। ঝাল ঝাল করে একটু পেয়ারা মাখা আর একটু ঝাল চানাচুর নিস। আরে ঢ্যাম না বাড়া, তোর বাড়া দাদু মরেছে আর তুই ঝাল চানাচুর দিয়ে বাংলা খাবি? প্লিজ ভাই, it's my humble request. আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর কান্নাকাটি করিস না, চ চ, দাদুর সৎকারের ব্যবস্থা করি, চ চ। হ্যাঁ হ্যাঁ চ চ।
বাড়াই সেটা চেরা গরমে পুরো গ্রাম খুঁজে ফেললাম, তাও ওই ঢ্যামনা ছেলেকে পেলাম না। সুধীর ভাইয়ের কোনো কাজ বাজ নেই, শুধু সারাদিন গিলবে আর ঘুরে বেড়াবে। লেওড়া, ওর যে একটা ছেলে হয়ে গেছে, এটা কি ওর হুঁশ আছে? দাঁড়া, আজকে একবার বাড়ি আসুক, ওকে একটা কাজে ঢুকেই ছাড়বো।
দাদু দাদু তো কি
এ তোর হাতে ওটা কি রে?
এইটা এইটা তো দূরবীন।
দূরবীন মানে? বাড়া, দূরবীন আবার এত ছোট কবের থেকে হলো? কই দে দেখি ওটা কি।
হুম, দেবো না।
লেওড়া, তুই দিবি না তোর বাপ দেবে?
এ কি, এটা তো গাজার কলকে। আরে চুপ কর না গুদমানির বেটা।
আমি চুপ করবো না, আমার খেলনা নিয়ে নিয়েছো তুমি।
আরে বাবা, এটা কোনো খেলার জিনিস না, এটা নিতে নেই।
আমি জানি না, আমার খেলনা দাও, নাহলে আমি দিদাকে বলে দেবো তুমি আমাকে মারা দেখিয়ে তো।
এই কি শুনে পাচ্ছি রে? বলে কিনা দিদাকে গিয়ে বলবে আমি বাড়া দেখিয়েছি। যেমন বাপ তার তেমন ঢ্যামনা চোদা ছেলে।
এই সিরিয়ালটা দেখলে আমার খুব কান্না পায়।
হ্যাঁ, এটা খুব দুঃখের সিরিয়াল।
তোদের ভাইগুলো বেশ ভালোই আছিস তাই না? এ কি ফুটো, তুই এখন লেওরা এক হোমোচোদার জন্য আমার ঘুম উড়ে গেছে, আর তোরা এখানে বসে বসে সিরিয়াল দেখছিস?
বাড়া তোর আবার এত রাতে কি হলো, এত খোঁচে আছিস কেন?
লেওরা এক খানকির ছেলে শালার জন্য আমার বাড়িতে টাকাই দায় হয়ে গেছে। চুদের ভাই হোমোচোদার বাল প্যান্ট খুলে দিচ্ছে, প্যান্টের ভিতরে হাত ঢুকিয়ে নাড়ি দিচ্ছে। ভোদা এইভাবে কি থাকা যায় নাকি?
এই গার মেরেছে ফুটো, তোর শালা যে এইরকম এ তো আগে জানতাম না।
ভোদা জানবে কি করে, আমার শালা যে হোমোচোদা সবাইকে বলা যায় নাকি? বেশ ভালোই হলো ফুটো, তোর শালার কাছ থেকে মাঝে মাঝে একটু ফিরি ফিরি হ্যান্ডেল মারিয়ে নেবো।
আহ ফটকে, দেখছিস ও মরছে ওর জ্বালায়, তার উপরে আবার আলবাল বকছিস।
বাড়া তোরা কি কিছু করবি নাকি আমি একাই ওই শালার গুষ্টি গুদ মেরে দেবো?
লেওরা তুই অত মাথা গরম করিস না ফুটো, দাঁড়া কাল সকালটা হোক, আমাকে একটু ভাবতে দে কি করা যায়, তারপর তো শালার ব্যবস্থা করছি।
ও মা,
কাকিমা, ও কাকিমা,
মা,
এই কে গো? মা গো মা, জামা জামা কোথায় ছিলে তুমি কালকে সারা রাত? এই তো এই তো এই তো ফুটো, এই মালটাই তো সকালবেলা আমার কাছ থেকে দশ টাকা নিয়ে হ্যান্ডেল মেরে গেল।
কালকে ছেলে তুই সারা গ্রামে টাকা নিয়ে হ্যান্ডেল মেরে বেড়াচ্ছিস?
এইসব কি বলছো গো জামাইবাবু, হ্যান্ডেল মেরে বেড়াচ্ছি মানে? মা গো মা, এটা কে গো জামাইবাবু? আমি তো একে ঠিক চিনতে পারলাম না গো। এ কি ঢ্যামনা হোমো গো ফুটো, সকালবেলা হ্যান্ডেল মেরে গেল, আবার বলে গেল পরের দিন আসবো, আর এখন বলে নাকি চিনতে পারছি না।
এই কি হয়েছে রে, এত চেঁচামেচি কিসের?
এই দেখো বাবা, আমি তোমাকে বলেছিলাম না হোমোচোদাকে বাড়ি থেকে বের করো। আজ ভোরবেলায় পুরো গ্রামে দশ টাকা নিয়ে নিয়ে হ্যান্ডেল মেরে বেরিয়েছে।
এইসব কি বলছিস?
ফুটো ঠিকই বলছে কাকু, এই দেখো মদনকে জিজ্ঞাসা করো, আজ ভোরবেলায় মদনের কাছ থেকে দশ টাকা নিয়ে ওর হ্যান্ডেল মেরে দিয়েছে। ইয়ে মানে হ্যাঁ গো নান্টুদা।
ও ওই জন্য তো ভাবি আজ ভোরবেলায় অন্ধকার থাকতে এই সরে বাচ্চা আমার সাইকেল নিয়ে কোথায় গেল। তার মানে এই চোদনা আজকে ভোরবেলায় টাকা নিয়ে হ্যান্ডেল মারতে গেছিল।
হ্যাঁ, আরে শান্তি ছেলে সবাইকে বলে বেরিয়েছে ও নাকি আমার শালা।
কি সারা গ্রামে আমাদের মান সম্মান এভাবে গার মারছে? এই সবাই মিলে ধরে এই হোমোসাটা ভাঙতো।
ইয়ে মানে মেসোমশাই, আমি কিছু করিনি।
কিছু করিসনি লেউরি? বাঞ্চো রাস্তার এমন সেটা ভাঙবো তুই আর কোনোদিন এই বাড়িতে আসবি না। কি হলো কি বলা? হ্যাঁ মার চোদনাকে।
উমা জামাইবাবু,
আমার ভাতার মরে গেল রে, ও ভাতার মরে গেল রে।
ইস, সকালবেলা দেখলাম মালটা হেঁটে চলে বেড়াচ্ছে, আর এখন মরে গেল।
হ্যাঁ রে, আমিও তো দেখলাম সকালবেলা পুকুরের ধারে বসে বসে বিড়ি টানছে। আমি আরো একটা বিড়ি চেয়ে খেলাম। এবার ঠাকুমাটার কি হবে? আমার ভাতার মরে গেল।
কালকে ছেলেটা মরলো তাহলে। গুদমানি আড়াই টাকা পেতাম, বাড়া না দিয়ে মরে গেল। সে বাড়া দেবে দেবে, না দেবে না দেবে, আজ থেকে বাড়া বুড়োর বউ আমার।
কি বলে গেল?
ও যা বলে বলুক গিয়ে, ছাড় বাড়া।
এই বালটা মনে হচ্ছে হার্ট ফেল করেছে শিওর। রাতে আমার।